মোহাম্মদ মুশরিফা মুবাশশিরা আরশি। আমার বাবার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার মায়ের নাম মোসাম্মদ শাহানাজ পারভিন। আমি ১ নং শ্রীরামপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড থেকে ১ নং শ্রীরামপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড মৃত জব্বার হোসেনের ছেলে ফুয়াদ হাসান এলিনের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করেছি।
আচ্ছা, তোমাদের বিয়ের এর সাথে তোমার কতদিন থেকে সম্পর্ক?
৩ বছর, ২৩ সাল থেকে তার সাথে আমার সম্পর্ক। শুধু সম্পর্ক না, শারীরিক সম্পর্ক। সে আমাকে
এটা কতদিন হয়েছিল শারীরিক সম্পর্ক?
অসংখ্যবার হয়েছে, একবার দুইবার না, অসংখ্যবার হয়েছে। সে আমাকে বিয়ার প্রবণতা দেখাইছে, অনেক কিছু বলছে, অনেক স্বপ্ন দেখাইছে, হ্যান করবো স্যান করবো, তোমাকে সব কিছু বলছে, বলে সে আমাকে অনেকভাবে ভোগ করেছে। ভোগ করার পর দীর্ঘ এই গত ১০ দিন আগে সে আমার সাথে দেখা করছে। দেখা করার পর সে আমাকে বলছে যে দেখা করছে করে ভালোভাবে কথা বলছে। এক সপ্তাহ কথা বলার পর হঠাৎ করে সে আমাকে সবখান থেকে ব্লক করে দেয়। আমি কারণটা জানতে চাইছি, সে আমাকে কারণটাও বলে নেই অনেক। তারপরে আমি তাকে গতকালকে অন্য অচেনা নাম্বারে ফোন করছি। ফোন করার পর সে আমাকে বলছে, আমি বলছি যে তুমি যে আমার সব কিছু শেষ করে দিছো, এখন আমি কি করতে
আমাদের এই ওয়ার্ডের সভাপতি কোনো নামটা?
মোহাম্মদ আব্দুল গফফার,
আপনার বাসা?
আদালত,
এটা কয় নং ওয়ার্ড?
৯ নম্বর ওয়ার্ড।
৯ নং ওয়ার্ড। আসলে এই যে মেয়েটা যে আমরা দেখতে পাচ্ছি, এ আপনার বাসায় কখন থেকে আসছে?
আপনার বাসায়?
আমি তো পাটগ্রামে গেছি সকালে, বুঝছেন?
আচ্ছা।
পাটগ্রামে আমায় খবর পেলাম ৯টা না ১০-১১টার সময় আমার ছেলে বলতেছে এই জায়গায় একটা আমাদের ফরদের বাড়িতে একটা মেয়ে এসছে,
হুম।
হুম।
তো ভালো হয়েছে।
হুম।
তারপরে আধা মানে ১ ঘন্টা পরে শুনতেছি যে আমার বাড়ির মেয়েটা থিয়ে গেল ওনার।
কে রাখি গেল আপনার বাসায়?
কি আনতেছে আমি তো পাটগ্রামে, আমি খালি এইটা কথা শুনছি।
আচ্ছা, যাই হোক, পরে?
পরে তখন থেকে মেয়েটা আমার বাড়িতে আসে কে?
আচ্ছা, এখন তো আপনার বাসায় আছে, এখন আপনি কি করবেন?
হ্যাঁ,
এখন মেয়েটা আপনার বাসায় যে আছে, আপনি এখন কি করবেন মেয়েটাকে?
যেখানে মেয়েটা সেখানে বাড়ি দিবেন আপনারা।
এখন মেয়ে বলতেছে যে আসলে যদি তার যে বাড়িতে আসছে তার সাথে যদি ফুয়াতের সাথে তার কোনো ইয়া না হয়, তাহলে সে যদি আত্মহত্যা করে, এ বিষয়ে আপনার করণীয় কতটুকু এবং কি কি?
আপনি মন্তব্য কি?
তাদের ভাই আছে, তার ভাইরা বলবেন, তার গার্জিয়ান ভাই আসে তাদের।
হ্যাঁ, তো না, যেহেতু আপনার বাসায় আছে সেই সূত্রপাতে আসলে আপনাকে আমরা বলতেছি।
বুঝছি তো, আমাদের কথা হলো আমার বাসার থাকিয়া মেয়েটা যেখানে আসছে সেখানে থিয়া যান আপনারা।
না, আমরা কেন থুয়ে যাবো? আপনি যেহেতু এই ওয়ার্ডের একজন প্রতিনিধি, ঠিক আছে, তা আমাদের চেয়ে কিন্তু আপনার দায়িত্ব অনেক বেশি।
জি হ্যাঁ হ্যাঁ, বলছি তো, দায়িত্ব হলে আমাদের ভাচ্চা হয়, আর তাদের আমি চাচা হই, বুঝছেন?
জি। আচ্ছা।
আপনি চাচা এবং এই ওয়ার্ডের প্রতিনিধি নাকি?
আমাদের কথা হলো সবাই মিলিয়ে যেখানে মেয়েটা যখন ফোড়ান নাই, বলতেছি আমার তো মেয়েটা একা সম্ভব হবে না।
না, আপনি আমার কথা শুনেন, যেহেতু আপনার ভাই নাই, যেহেতু ছেলের বাবা নাই, ঠিক আছে, সেহেতু গার্জিয়ান আপনারাই।
হ্যাঁ, ফোড়াদের বাড়িতে নিয়ে থিয়ে যায়। জি হ্যাঁ, গার্জিয়ান দেবো।
এখন ডিসিশন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ
এখন তাহলে আপনারা কি করতে চাচ্ছেন সেটা আমাদেরকে কি
মানে আমরা মেয়ের কাছ থেকে যেটা শুনলাম যে আসলে ফুয়াতের সাথে যদি তার বিবাহ না হয়
হ্যাঁ,
তো সে আত্মহত্যা করবে।
সে আত্মহত্যা করবে, এই বিষয়ে আপনি
তাদের ভাই আছে, শোনেন, তাদের ভাই তার বহনাই আছে, তাকে ডাকে পুশ করো, কি বলে ওনারা?
ওরা তো আমাদেরকে ধরাই দিচ্ছেন।
অবশ্য ধরা দেবে, আপনি বসেন, বসে টাকা।
না না, যেহেতু আপনি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।